জাস্ট অসাধারণ পকোড়ার একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি আমি Ganga. Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সুন্দর একটা পকোড়া রেসিপি। চলো কী দিয়ে পকোড়াটা বানালাম আজকে সেটা দেখে নিই। নিয়েছি এখানে লাউয়ের খোসা আর একটা আলু, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করবে আর ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে, ভালো কিংবা মন্দ। খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলে যুক্ত হও নাই তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। আমি যখনই কোনো রেসিপি ছাড়ব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। তো চলো আমি দেখো এখানে পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, দেব স্লাইস করে কেটে রাখা আদা ও রসুন, দেব ছোট ছোট টুকরো করে রাখা লঙ্কা। ঝালটা যে যার পরিমাণ মতো খাবে, যে যেভাবে ঝাল খেতে চাও সেইভাবেই দেবে। আর দিয়ে দেব বেসন। বেসনটা আমি অল্প অল্প দিয়েই মাখবো। যতক্ষণ না একটা আঠালো ভাব আসবে ততক্ষণ অবশ্যই বেসনটা দিয়ে মাখতে থাকবে। আঠা আঠা ভাব না আসা পর্যন্ত কিন্তু বেসন দিতে হবে, না হলে ছেড়ে ছেড়ে যাবে। দিয়ে দিলাম নুন আর হলুদ আর আর একটু দিলাম চাট মশলা। দিয়ে ভালো করে মেখে নেব। আমি পরে আরও একটু বেসন দিয়ে আর একটু গরম মশলা দিয়ে মেখেছি, কারণ এটা প্রথমে দেওয়াতে হয় নাই, পরে আরও একটু বেসন দিয়ে ভালো করে ডলে ডলে মাখতে হয়েছে। দিয়ে দেব গরম মশলা, খুব সুন্দর লাগবে এবং খুবই টেস্টি। চাট মশলা দেওয়ার জন্য পকোড়াগুলো আরও সুন্দর হয়েছে। অবশ্যই একবার বন্ধুরা ট্রাই করবে। লাউয়ের খোসা দিয়ে আমরা অনেক কিছুই খেয়েছি, তো আজকে আমি একদম নতুনভাবে বানিয়েছি ডালভাতে পকোড়ার রেসিপি লাউয়ের খোসা দিয়ে। কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে আমায়।
লাউয়ের প্রতিটি অংশ খুবই উপকার, শাক থেকে, পাতা থেকে, ডাঁটা থেকে লাউয়ের খোসাটাও খুব উপকার। যে কোনো সবজির সবজির ভিটামিনের থেকে খোসায় কিন্তু সবথেকে প্রোটিন এবং ভিটামিন বেশি থাকে। তো আমি পকোড়ার আকারে সবগুলো ভেজে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। তো আমার ভাজা কমপ্লিট, দেখো খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে। এবার তুলে নিয়ে আমি পরিবেশন করব। ডাল দিয়ে এই গরমে টক ডালের মধ্যে এই পকোড়া, টক ডাল বলে না, যে কোনো ডাল দিয়ে পকোড়া রেসিপি খেতে খুবই টেস্টি লাগে। বন্ধুরা প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের আমার রেসিপিটা। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলে যুক্ত হও নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে গেছে। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।